হন, তোমার আমি এখন একটা কথা কই, তোমারও মনে করো জামাই আছে, তোমার জামাই দেখা গেল মনে করো কাজ কাম করে না কিছু না, বাদামের মতো গোল গোল করে খালি ঘুরে।
হুম, বল। হুম,
আর আমার একটা বউ আছে, আমি যে এই যে খেত খামারে বাইরে চার দোকানে মর দোকানে কাজ কাম করে আহি, এই যে একবার হাঁপায় যাই, তারপরও মনে করো আমার ওই বউটার মন পাই না, নামও পাই না। অতএব তোমার জামাই যেমন তোমার মনে করো ছেড়ে দাও, আর আমার বউয়ের আশা আমি ছেড়ে দিছি।
আমি তো বলছি সাইরা দিমু, সাইরা দিয়া চলো আমরা দুজনে বিয়া করি গা, সুখে সংসার করবো।
হ, আমি এই কথাটা তোমার মুখ থেকে হনবান দিকে মনে করো আমি 2 বছর ধরে করতেছি। যে কইছো যে তো তাহলে কোনো সমস্যা নাই, তোমার আমি আজকে দিনের ভিতরে বিয়ে করে আলাম আমি।
আমি রাজি আছি।
এখনই বিয়ে করে ফেলাও, সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
হ্যাঁ
এই এদিকে দা, এদিকে দা।
কি এটা গেল ইয়ে
কে?
খালুর মেয়ে।
খালুর মিয়া?
হ্যাঁ।
হ্যাঁ, খালুর মেয়ের বিয়ে করার পরামর্শ করতেছে তাই না? হুম, তোমার আমি এই পাড়ায় পাড়ায় খুঁজতে খুঁজতে আমি হয়রান হয়ে গেছি।
আরে পাগল, আরে
ঘরে যে বাজানায় সকালবেলা যে পাঠাইছি প্রেম করা লাগে পার্কের মধ্যে। হ্যাঁ,
ধরো তুমি এনে কি উল্টা পাল্টা।
এই সেরি, তোর কি হয়?
খালা তো ভাই।
খালাতো ভাই হয়? খালাতো ভাই লোকে প্রেম করিস?
না ভাই আমার ডাক দিছে পরামর্শ দিবার নিগে।
হ্যাঁ, কি পরামর্শ দিব?
আরে তুই তুই এনে আইছত কেন? সিলেন নালা সুদি আইছ।
আমি এনে আছে কি লিগা প্রেম করতেছিস, আমি না হলে তো দেখতেই পারতাম না।
হ্যাঁ
এই চল ঘরে চল, আজকে তোর দেখাচ্ছি, চল চল।
এই কোন যাবো? হ্যাঁ কোন যাবো?
কোনে যাবি? কোনে যাবি না?
একটা মাধ্যমে হবে বেদবি করার মানুষের সামনে অপমান করস তুই।
কার মারবি? মার, কারো অপমান করবো না।
কি ওই
তুই আরে বিয়া করবি, আমি দাঁড়ায় দাঁড়ায় শুনলাম না।
ঠিকই কইছ, আমি ওরে বিয়া করমু।
হ্যাঁ,
আরে বিয়া যে করমু কি এর নিগা, তোমার নাই জ্ঞান বুদ্ধি, তুমি বোঝো না।
এ আমি কোন দিক থেকে কম আছি যে আমার রেখে তুমি ওরে বিয়া করবা?
হ্যাঁ এই যে সারাটা দিন আমি কাজ কাম করি, আমি কত ব্যস্ততার ভিতরে থাকি, তুই কি আমার একটাবার খোঁজ খবর নেস? কি করলাম, কনে আসি, কি খাইলাম না খাইলাম? হ্যাঁ
ও, ফোন দিলেও দোষ, না দিলেও দোষ। ঘরের বউ যদি এত উপকার করবো স্বামীর জন্য, এত কষ্ট করি আমি, কত কষ্ট করে রান্না বান্না করে নিজে না খাই তোমারে খাওয়াই, তারপর তোমার কোনো নাম পাই না।
হ্যাঁ
হ্যাঁ,
তুই যা মনে হয় তাই করে গা, এটা আমার দেহার দরকার নাই। আমি ওরা বিয়া করমু, ওরাই করমু।
কারে বিয়ে করবি? কারে বিয়ে করবি তুই?
এই
হ্যাঁ, এই যে দেখছা,
এই মমতা বউ, কি করতেছো তুমি এটি?
হ্যাঁ
এই যে এটারে কিনা বিয়ে করবো আমার মতো এরকম একটা দামড়া বউ রাইখা, আমি কোন দিক থেকে কম আছি?
আরে এর তো আমি চিনি, এর একটা জামাই আছে, ওই যে সারাক্ষণ ঘষা খায়, ঘষা ঘষা।
ভাই তুমি কথা কও কেন নিগা? গসা খায় আর মশা খায় এটা হ্যার ব্যাপার, আমরা এটা শুনবার চাই নাই।
ও
আচ্ছা ইমান আলী বাইরে সত্যি কথা কই দেখে চেতা গেল গা, তোমার জামাইরে লয়ে যাও, কিন্তু খাওয়িন না পাবলিক, সব চুষা খায় লেবো।
হুম
এখন ওর জামাই গাঞ্জা খায়, মদ খায়, বাবা খায়, দেখা কিছু দিতে পারে না, দামি দামি গহনা, দামি দামি শাড়ি দিতে পারে না, দেখে তোমার পিস হচ্ছে।
কি? হুম হ্যাঁ
কখনো ছোট বড় সংসার করতে আসে না, সংসার খাইতে আসে। আর আমার যতই কষ্ট হোক, আমি বড় বউ, আমি তোমার কষ্টটা বুঝমু।
খাইতে আইছে, কষ্ট বুঝছি, 3 দিন না খায় তাহলে তোমার মতো বউ কোনো সময় ফুসকি দিয়া কও না যে বাও স্বামী কি খাইছাও, আমার স্বামী।
এত কথা বলার আমার সময় না, আজকে বাড়ি তো আর তোরে কয়ে দিছি নেক্সট টাইম না দেখি তোর আর লাগাই।
হ্যাঁ কি
চ আজকে বাড়ি তো চ, তুই বিয়ের স্বাদ মিটাচ্ছি আমি।
কোন যাবো আমি? যাবো না, যাবো না আমি।
আই.